Ojana Atonko. এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়। আমাদের আজকের ভৌতিক নিবেদন তাণ্ডব। ঘটনার স্থান হাওড়া থেকে বালির রাস্তা। সময় তখন রাত একটা বেজে কুড়ি মিনিট। গোপাল ছিল পেশায় একজন ক্যাটারিং কর্মী। সারাদিন বিয়ে বাড়ি হাঁড়ি পাতিল বয়ে কাজ শেষ করে সাইকেল চালিয়ে ফিরছিল সে। গায়ে তখন এক রাশ ক্লান্তি, তার চোখ ঝাপসা হয়ে আসছিল। রাস্তাটা তখন প্রায় শুনশান। হঠাৎ কানে ভেসে এলো একটা কণ্ঠস্বর, গোপাল, গোপাল, গোপাল থামো, থামো গোপাল, গো গোপাল, গোপাল থামো, থামো গোপাল, যেও না, যেও না গোপাল, থামো। সে চমকে চারপাশে তাকালো এই কণ্ঠস্বর শুনে, কিন্তু অদ্ভুত বিষয়, কোথাও কেউ নেই। বাতাসে শুধু শুকনো পাতা উড়ে গেল। মনে হলো হয়তো কানে ভুল শুনে ফেলেছে সে। আবার প্যাডেল করতে শুরু করলো। কিন্তু হঠাৎ সামনে রাস্তায় দাঁড়িয়ে গেল এক অদ্ভুত অবয়ব, যার পরনে সাদা ধুতি, মাথা কাটা আর হাতের মুঠোয় একটা জলজলে লণ্ঠন। গোপালের বুক ধরফর করতে লাগলো। অতঃপর সাইকেল হঠাৎ থেমে গেল। তারপরেই পেছন থেকে সেই ফিস ফিস আওয়াজ,
তুই তো খাইয়ে আসিস মানুষকে, তাই না? সবাইকে খাইয়ে আসিস তো। আর আজকে খেতে হবে তোকে, তোকেই খেতে হবে।
অমনি চারিদিক থেকে বেরিয়ে এলো কালো ছায়া, গাছের ফাঁক থেকে, রাস্তার ধুলো থেকে। অসংখ্য হাত বাড়িয়ে তাকে টেনে ধরল। গোপাল ভয় পেয়ে চিৎকার করে উঠল, কিন্তু গলার আওয়াজ যেন ক্রমশ আটকে গেল। তার চোখের সামনে দেখা গেল তার নিজের সাইকেলের বাঁশির ওপর ঝুলছে তারই মাথা, ফাঁকা চোখে তাকিয়ে আছে তার দিকে।
তারপরেই শুরু হলো ভয়ানক তাণ্ডব। হাজারো ফিসফিস, ভাঙা বাসনের শব্দ আর চেঁচামেচি, যেন কোনো অদৃশ্য ভোজ সভা চলছে সেখানে। এরপর গোপালকে মাটিতে ফেলে তার শরীর ছিঁড়ে নিতে লাগলো সেই অতৃপ্ত ছায়াগুলো, যতক্ষণ না তার শেষ নিঃশ্বাস থেমে যায়। পরদিন ভোরে লোকজন দেখল রাস্তায় পড়ে আছে শুধু একটা সাইকেল, আর তাতে আটকে আছে একটা পোড়া লণ্ঠন, আর সেই লণ্ঠনের ভেতরে যেন কারোর চোখ লাল হয়ে জ্বলছে। লোকেরা আজও বলে, রাতের দিকে ওই পথে একা ফিরতে নেই, কারণ ডাকের পর তাণ্ডব শুরু হলে সেখান থেকে আর কেউ ঘরে ফিরতে পারে না। কথিত আছে, গোপালের সেই রাতের মৃত্যুর পর থেকে হাওড়া বালির ওই রাস্তাটা গ্রামবাসীরা তাণ্ডব রাস্তা নামে ডাকতে শুরু করেছিলেন। রাতে কেউ সাহস করে সেখানে হাঁটতে যেত না। তবুও একদিন কালিদা নামের এক লোক, যিনি ছিলেন গোপালের ভীষণ ঘনিষ্ঠ, রাত সাড়ে বারোটার সময় বাইক নিয়ে ফিরছিলেন তিনি। লোকজন বারবার নিষেধ করেছিল, কিন্তু তিনি বলেছিলেন, আরে বাবা, আমি এসব ভূত বিশ্বাস করি না। আরে গোপাল মদ খেয়ে দুর্ঘটনায় মরেছে, আর তার গল্প বানাচ্ছে এখন সবাই। দূর, এসব ভূত বলে কিছু নেই, কিচ্ছু হয় না, যত সব আজগুবি ঘটনা। রাত তখন প্রায় একটা বেজে গিয়েছে। কালিদা যখন ওই রাস্তায় পৌঁছলেন, বাতাস কেমন যেন হঠাৎ করে হিম হয়ে গেল। তার বাইকের হেডলাইটে ধরা পড়ল রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে সাদা ধুতি পরা মাথাহীন সেই অবয়ব, যার হাতে জ্বলছে সেই পুরনো লণ্ঠন। কালিদার শরীর কাঁপতে শুরু করলো, কিন্তু তিনি সাহস করে বাইক চালিয়ে এগোলেন। আর তখনই শোনা গেল,
কালী, কালী, থামো, থামো তুমি। এবার তোমার পালা কালী, তোমার পালা।
বাইক হঠাৎ বন্ধ হয়ে গেল তার। চারদিক থেকে ছুটে এলো কালো ছায়াগুলো, যেভাবে গোপালকে টেনে নিয়েছিল। কালিদা মরিয়া হয়ে গলা ফাটিয়ে চিৎকার করলেন। পরদিন ভোরে মানুষজন রাস্তায় গিয়ে দেখল বাইকটা পড়ে আছে, কিন্তু কালিদার কোনো চিহ্ন নেই সেখানে। শুধু রাস্তার মাঝখানে ছড়ানো পড়ে রয়েছে হাঁড়ি পাতিলের ভাঙা টুকরো, আর তার ভেতর থেকে শোনা যাচ্ছে ক্ষীণ ফিস ফিস কণ্ঠস্বর।
খাবার চাই, রক্ত চাই, খাবার চাই, রক্ত চাই, খাবার চাই, রক্ত চাই।
লোকেরা আজও বিশ্বাস করে ওই রাস্তায় গোপালের আত্মা আর সেই মাথাহীন লণ্ঠনওয়ালা মিলে এক ভয়ানক অভিশাপ বেঁধে রেখেছে। কেউ যদি ওই ডাক শোনে
থামো, থামো, থামো,
তাহলে নিশ্চিতভাবেই সে আর ঘরে ফিরতে পারে না। তারপর থেকেই গ্রামের মানুষজন ওই রাস্তায় সন্ধ্যার পর যাতায়াত পুরোপুরি বন্ধ করে দিল। কিন্তু ভয়ঙ্কর কাণ্ড কারখানা তখনও থামল না। মাঝে মাঝে ভোরবেলা দেখা যেত রাস্তার মাঝখানে পড়ে আছে কোনো হাঁড়ির ভাঙা অংশ কিংবা কারোর পুরনো জামা কাপড়, যেটা আগের রাতে নিখোঁজ হওয়া কোনো মানুষের। একবার গ্রামের মন্দিরের পুরোহিত হরিদাস মশাই সাহস করে পুজোর সময় মন্ত্রপাঠ আর গঙ্গাজল নিয়ে রওনা হলেন ওই অভিশপ্ত রাস্তায়। তিনি বিশ্বাস করতেন যেখানে অশুভ শক্তি আছে সেখানেই ভগবানের নামেই মুক্তি পাওয়া যায়। রাত তখন প্রায় একটা। হরিদাস মশাই গঙ্গাজল ছিটিয়ে মন্ত্র পড়তে শুরু করলেন। প্রথমে অবশ্য কিছুই হলো না, কিন্তু হঠাৎ বাতাস স্তব্ধ হয়ে গেল। অন্ধকারে ভেসে এলো সেই ভয়ঙ্কর ফিসফিসানি শব্দ।
তুই আমাদের খিদে থামাবি? তুই খাওয়াবি না আমায়? খাওয়াবি না? খাওয়া, খাওয়া, খাওয়া।
তারপরে জলজলে লণ্ঠন দেখা দিল, মাথাহীন অবয়ব, যার পেছনে গোপালের ছায়া, আর অসংখ্য কালো হাত চারপাশ থেকে ক্রমাগত এগিয়ে আসতে লাগলো। হরিদাস মশাই মরিয়া হয়ে শঙ্খ বাজিয়ে গঙ্গা জল ছিটালেন। মুহূর্তের জন্য সব ছায়ারা গর্জে উঠল কান ফাটানো বীভৎস শব্দে। তাদের কণ্ঠস্বরে পুরো রাস্তা কেঁপে উঠল। মনে হচ্ছিল যেন ভাঙা বাসনের পাহাড় ভেঙে পড়ছে। একসময় আলো ঝলসে গিয়ে সব অদৃশ্য হয়ে গেল, কিন্তু শুধু লণ্ঠনটা পড়ে রইল রাস্তার মাঝে। অদ্ভুতভাবে নিভে যাওয়া শিখা থেকে ধোঁয়া বেরোচ্ছিল। হরিদাস মশাই কোনো মতে বেঁচে ফিরলেন, কিন্তু পরদিন দেখা গেল তার চুল এক রাতেই পুরোপুরি পেকে গেছে। তিনি শুধু বলেছিলেন, এটা ক্ষুধার অভিশাপ। যতদিন না কেউ তাদের শেষ ভোজ সম্পূর্ণ করবে ততদিন ততদিন পর্যন্ত এই তাণ্ডব চলবেই। এরপর থেকে লোকজন ওই পথে এক বিশেষ নিয়ম চালু করে। যারা বাধ্য হয়ে রাতের বেলায় রাস্তা পার হতো তারা সঙ্গে করে কিছু ভাত, তরকারি কিংবা রুটি রেখে যেত রাস্তার মাঝখানে। লোকেরা বলে এরপর থেকে আর কেউ সরাসরি মারা যায়নি, কিন্তু আজও যদি কেউ খাবার না নিয়ে ওই পথে যায় তখনই শোনা যায় সেই ভয়ঙ্কর ডাক,
থামো, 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 থামো।
আর সে কোনোদিন ঘরে ফিরতে পারে না। সম্পূর্ণ মিলিয়ে যায় সেই বীভৎস বিভীষিকায়।